নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের জন্য কিছুটা হলেও স্বস্তির খবর। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম গতকাল এবং পরশুদিন কিছুটা নিম্নমুখী লক্ষ্য করা গেলেও ফের ঘুরে দাঁড়াবে আলুর দাম, বাজারগুলিতে ঊর্ধ্বমুখী হবে আলুর বাজার। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে অতি দ্রুত গতিতে আলু নিকাশি হচ্ছে, যে কারণে চাহিদার তুলনায় যোগান বেশি রয়েছে বলে আলুর দাম কিছুটা নিম্নমুখী। তবে আলুর বাজার দর আগামী দিনে বাড়বে। পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা পর্যন্ত আলুর দাম হলে তবে চাষি ভাইরা কিছুটা লাভের মুখ দেখবে। দুর্গাপূজার পর হিমঘর খুলতেই আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা অতি দ্রুত গতিতে হিমঘর থেকে আলু নিকাশি করছেন, যার ফলস্বরূপ আলুর দাম কিছুটা নিম্নমুখী পশ্চিমবঙ্গে। তবে বিভিন্ন রাজ্যগুলিতে চাহিদা যথেষ্ট পরিমাণে রয়েছে। আগামী দিনে ধীরে সুস্থে আলু বিক্রি করুন। এবছর আলুর চাষ আবহাওয়া পরিস্থিতির জন্য সারা দেশেই পনেরো থেকে কুড়ি দিন পিছিয়ে যাচ্ছে, তাই হাতে অনেকটা সময় পাবেন। নিকাশি যথেষ্ট ভালো রয়েছে, তাই আগামী দিনে আলুর দাম অবশ্যই হতে চলেছে। তাই ধৈর্য সহকারে ধাপে ধাপে আলু বিক্রি করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, জেলাভিত্তিক বন্ডের দাম কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য জানাবো। আপনাদের যদি কোনো তথ্য জানা থাকে তবে কমেন্ট বক্সে জানান। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে বন্ডের কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার নশো আশি টাকা থেকে নশো সত্তর টাকার মধ্যে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ কিছুটা ভালো লক্ষ্য করা যাচ্ছে গতকালকের তুলনায়। বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে দুশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা পর্যন্ত। হুগলির গোঘাট ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে গোঘাট ইউনিটে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম চলছে চন্দ্রকোনা ইউনিটে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি ছশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা। আমলাগোড়াতে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা কে বাইশ হিসাবে। শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা। আজ বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা। সমুদ্রগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা। আজ আলুর দাম চলছে সাতগাছিয়া ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা পর্যন্ত। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। হুগলির পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা। বাঁকুড়ার সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ চলছে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা। রায়পুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা। বাঁকুড়ার জয়পুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো পঁচাশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। বদনগঞ্জ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা গড় বাছাই। ঘাটাল ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা।
দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজ বন্ডের কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি বাহাত্তর হাজার টাকা থেকে ছিয়াত্তর হাজার টাকা। হুগলি জেলায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি আশি হাজার টাকা থেকে অষ্টআশি হাজার টাকা। মেদিনীপুর জেলাতে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে পঁচাত্তর হাজার টাকা থেকে আটাত্তর হাজার টাকা প্রতি গাড়ি। এছাড়াও বর্ধমান জেলায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চুয়াত্তর হাজার টাকা থেকে আটাত্তর হাজার টাকা এবং বেস্ট কোয়ালিটি আশি হাজার টাকা পর্যন্ত জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে বর্ধমান জেলায়। মুর্শিদাবাদ জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি সত্তর হাজার টাকা থেকে চুয়াত্তর হাজার টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী এক লক্ষ আশি হাজার টাকা থেকে এক লক্ষ নব্বই হাজার টাকা পর্যন্ত। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ডের এবং রেডির দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা, রেডি আলুর দাম চলছে পোখরাজ পাঁচশো কুড়ি টাকা। মালদা জেলায় জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে জ্যোতি ডালা বা এক্সট্রা সুপার সাতশো টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি ছশো পঞ্চাশ টাকা সাদা জ্যোতি। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ধূপগুড়িতে পাঁচশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঁচিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা সাদা জ্যোতি। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়ি ইউনিটে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঁচিশ টাকা। ফালাকাটা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি ছশো পঞ্চাশ টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ফালাকাটা ইউনিটে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড সাতশো পঞ্চাশ টাকা। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি সাদা জ্যোতি ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে আলিপুরদুয়ারে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঁচিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা লাল হল্যান্ড।
মাথাভাঙা ইউনিটে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা সাদা জ্যোতি। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে মাথাভাঙা ইউনিটে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঁচিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা লাল হল্যান্ড। এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে, পাশাপাশি আগামী দিন আলুর দাম বাড়তে পারে মনে করা হচ্ছে। আগামী সপ্তাহ থেকেই ফের নতুন করে আলুর দাম বাড়বে। আর চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, ধীরে সুস্থে আলু বিক্রি করুন। চাহিদার তুলনায় যোগান বর্তমানে বেশি রয়েছে বলে আলুর দাম নিম্নমুখী। তবে ধীরে সুস্থে আলু যদি বিক্রি করেন তবে আগামী দিন আলুর দাম বাড়বেই। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।